এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা পুরানে কারিমে আল্লাহ রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরু সিলিসলাম আলী কুম্বে ধর র অয়ুম দেদু কুম্বি আম্বালিম্লা কুম্জ না দিউ ওয়েজ আল্লাহ কুম্ আলহা বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেফফার করো আল্লাহর কাছে ইস্তেকফারটা করতে থাকো করতে থাকো রুখি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেফফার ধরো কি হবে এন্ না হোকা না বাফা যদি ইস্তেফ করো এক নম্বর লাউ লা আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউসিসামা আলাই কুম্মিদের অয়ারত যাতে ফসল ভালো হয় রিজিং ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়েম দিদুকুম্বী আ নুয়া ছেলে মেয়ে হয় না অতটা ভালো ছেলেমেয়ে নাই আল্লাহ আল্লাহতালার নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওই যে আল্লাহকুল জান্না জান্নায়তি ময়ে যে আল্লাহ আল্লাহ অরত আল্লাহতালা দিবেন ফসল দিবেন বরকর দিবেন রুজিতে কিসের মাধ্যমে স্টেফা কিশর মাধ্যমে বাই স্টেফ আহা। স্তেফাার রাখল আমরা দেশে মানুহ সামরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি। সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে গুলোতে করতে থাকে আস্তা ফেররুল্লা হওয়া তুল্য ইলেই আস্তা ফেরুল্ল আস্তা ফেরুল্লহ মানে কি। আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তওবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি ভাইরা আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আপনার অবসর টাইম নেই আস্তে কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা টিপিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজে ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে করতে থাকেন যে কোনো অবসর সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়েদুল ইস্তিগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহুম্মা আনতা রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহুম্মা আনতা রব্বি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আউদু আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে মহাপদের সাথে খলাকタニ ওয়া আনা আব্দু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া না আলা আহদিকা দিকা ওয়া ওয়া দিকে আমার স্টার্ট আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব বেগম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আলোহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালেমেন্দ্র সাহাদে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া দিকা আ দিকা মাস্তা যতটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আবু উলাহ কাবিরে আমার দিকে আলেই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামক দিয়েছেন অনেক নামক দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলাহ কাবি নাম আর আমি এও স্বীকার করি জাল্লা অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে অতএব আপনি আমাকে মাফ করে দেন কারণ আপনি ছাড়া কেউ গুনা ক্ষমা করতে পারবে অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেক পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আন্তর বিলা ইলাহ ইল্লা আন খালাকতানি ওয়া আনা

আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমোভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন

আল্লাহরী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব মাফ করে তাকে জানা দিবেন এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ছয় আমলের কয়টা দুইটা প্রথমটা হলো আর দ্বিতীয়টা হলো এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নো নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহ সেটা হল জালালি এটা একটা আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই করিম সাল্লাহ বলেছেন

মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ক্রম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালাল ওয়াল ইকরাম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙায় দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইল আমাদেরকে সব কিছু ভুলায় দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলায় দেয় এই জন্য বেশি বেশি ইয়াজাল জালাল ওয়াল ইকরাম পড়ব তিনটা হয়ে গেল নাম্বার 4 চার নম্বর যে দোয়া এবং জিকির করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইফাস আদি রহমান আউল্লাহ তিনি ছয়টা নিরজাস দোয়া এবং জিকি যে বলেছেন তার চার নম্বর হলো লাহাওলাওয়ালা উবত আল্লাহ আবিল্লাহ লাহাওয়ালা উউ বাতে আল্লাহ আবিল্লাহ লাহলাওয়ালা পুত আল্লাহ বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফি দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই। এই জন্য আমি কেমন জন্য আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওলা উতা ইল্লাহ ইল্লা কোন অবস্থা কোনো সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাও লাওলা পুজ্লা বেল্লা বেশি বেশি পাঠ করবেন এই সল্লাহ সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার স্বভাব টবাব না

allah said to connected what